হাতের কাছে মাত্র তিনটি উপকরণ থাকলেই আপনি বানিয়ে নিতে পারছেন সুস্বাদু ও ভিন্ন স্বাদের ডিম ভুনার রেসিপি। আসসালামু আলাইকুম viewers, welcome to Sima's Kitchen. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলুন ডিম ভুনার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি। কিছু পুঁই শাক কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। 4টে ডিম ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। মাত্র এই তিনটে উপকরণ হয়ে হয়ে যাচ্ছে আপনাদের আজকের এই ডিম ভুনার রেসিপি। একটা কড়াইয়ে হলুদের গুঁড়ো দিয়ে তেলটা গরম করে নিয়ে ডিমগুলো ভাজার জন্য দিয়ে দেব। ডিমটা লাল লাল করে ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব ডিমগুলো। এখন ওই তেলেই হাফ কাপ পরিমাণ রসুন কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চা চামচ কালো জিরে দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব একটু সময় নিয়ে। ভাজা হয়ে গেলে দুটো তেজপাতা, কিছু গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর 1.5 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নেব। এই সময় চুলাটা একটু লো আঁচে রেখে দেব। তারপর আগে থেকে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর আগে থেকে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, সুন্দরভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব আমি। যখন বলক উঠে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে নেব। আবারও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে আবারও প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন আমার রান্নাটা শেষ। এখন চুলাটা অফ করে দেব। একদম রেডি ভিন্ন স্বাদের ডিম ভুনা রেসিপি। মাত্র 3টি উপকরণ হাতের কাছে থাকলে আপনি এরকম সুস্বাদু ডিম ভুনা রেসিপিটা করতে পারবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ডিম ভুনার রেসিপিটা যেমন সহজ, খেতেও তেমনই অনেক টেস্টি। অবশ্যই একবার বাসায় বানিয়ে ট্রাই করবেন। আজকের ভিডিও এর পর্যন্তই। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন সব।